সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে সবে মেরাজের নামাজ কিভাবে পড়ব এই মেরাজের আমলটা কি মেরাজ উপলক্ষে সারা জেগে ইবাদত করা এবং সব মেরাজ উপলক্ষে তম দিন পার হয়ে সাতাশতম রাজ যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাইশ তারিখে নবী সাল্লাহামের মেয়ারাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির মেরাজ হয়েছে সেটা মহা সত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমাদাল নাকি সে রবিউল আউ্বালে হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সাউওয়ালে হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইতিহাস ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাইশ তারিখেই হয়েছে যেমন কোন কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাল্লামের মেরাজ হয়েছে হিজরতের আগে এরপর নবী সাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেয়ারাজ দিবস মেরাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোন জাল বা জয়ী ফাদিসে পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটার পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে শব মেরাজ উদযাপন করা রাতভর বিশেষভাবে বিশেষ ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব। মেরাজ থেকে আমরা আদায় করব। এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাতভর ইবাদত আপনি অন্য সময় করতে চাইলে এই মাসেও করেন এই রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়েন আপনি এই দিনে নফল নামাজ পড়ার নিষেধ নাই কিন্তু মেরাজকে কেন্দ্র কোন না কোনো নামাজ মেরাজকে কেন্দ্র করে কোন রোজা এটা কোন বিশুদ্ধ হাদিস যারা বর্ণিত হয় নাই অনেকে রজব মাসে বিশেষ ওমরা করণ যেটাকে ওমরা রজবিয়া বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ এটিও কোন বিশুদ্ধ হাদি দ্বারা বর্ণিত হয়নি অনেকে সাতাইশা রজবে সালাতুর রগায়েত নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদিস দ্বারা বর্ণিত হয় নাই আল্লাহ করণে বলেছেন মা আত্তা কুমুর রাসূল ও নাহা অমানহা কুমায়ান হুফান্তাহো তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন গোড়া কোনো আমল করলে সব তো হবেই না উল্টা বরং গুনা হবে আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইরেছে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবার আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশোবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআন হাদিস অনুবাদ হয়ে গেছে বইপুর কোনো বই পুস্তক নয় হয় কোরআনে আল্লা নবী কালামে কোনো হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাব করেছে কিনা নবিসাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তো মনে রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিস তো আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরি তো করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুররা বাধা কেন দেয় ভাইরা আমার নামাজ আপনি পড়েন এটাতে কোনো সমস্যা নেই কিন্তু এই রাতে কোরান হাদিসের নির্দেশ ইসলামের নির্দেশ মনে করে যদি কোন কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মনগড়া আমল মন আমল আমলকে বলা হয় বেদাত আর বেদাত হল গোমরাহি ভ্রষ্টতা অকুল্ল দোলা আলাতিন ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় যাহার নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি সে আগাছাগুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এ বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ইমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বেদাত এবং মনগড়া আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোন দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সে হবে অতএব এটাকে উদযাপন নয় নয় আসুন উপলব্ধি করার চেষ্টা করি করে পালন করা বরং শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রব আলমী আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বোঝার তফিক দান করুন এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের প্রিয় সাল্লা সাল্লামের মর্যাদা কত বেশি এই মেয়েরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসুলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহ প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে আকসা এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেয়েরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা মেরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করব তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন মুহতারাম হাজিরিন মেরাজ শেষ করে সফর শেষ করে যখন ফিরে আসলেন যথারীতি তার মেরাজের এই ঘটনা শোনার পর মক্কার মুশরিকদের অনেকে হাসা হাসি করতে লাগলো যে মুহাম্মদ এত দিন যা বলেছে আখিরাত হবে এটা হবে সেটা হবে এবং আল্লাহর ভয় আমাদেরকে দেখিয়েছে এখন সে তো একেবারে অদৃশ্যের এমন এমন সব তথ্য দিচ্ছে এগুলো অবৈজ্ঞানিক এগুলো অযৌক্তিক তারা রীতিমতো অস্বীকার করতে লাগলো এবং হাসাহাসি করতে লাগলো সিদ্দিক সিদ্দিকরা জেল্লাত রানহু পুরুষদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন ইসলামের প্রথম খলিফা পেলেবি সাদা আলাইসাল্লামের সবচেয়ে কাছের মানুষ সবচেয়ে আপন মানুষ আও বকরা জেলাতনকে জিজ্ঞাসা করলো একজন কেউ একজন যে এই সম্পর্কে তোমার বক্তব্য কি নবী করিম সাদা যখন ফজরের পরে এই ঘটনার বিবরণ দিলেন তখন অবক্কর সিদ্দিক এক বাক্যে সবার আগে বললেন আল্লাহ নবীর মুখ থেকে যেহেতু এই বিবরণ আমি শুনেছি আমি নিশ্চিতভাবে শতভাগ শতসিদ্ধভাবে শতভাগ নিশ্চিতভাবে আমি জানি এটি ঘটেছে এবং এই ঘটনার ব্যাপারে আমার চুল পরিমাণ কোন সন্দেহ এই সাক্ষ্য দেওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের তরফ থেকে এতদিন যাকে মানুষ আবুবকর জানত নবীজির পক্ষ থেকে নতুন উপাধি তিনি পেলেন তাকে বলা হলো তিনি সিদ্দিক সত্যবাদী সত্যায়নকারী সত্যকে সত্য বলে স্বীকারকারী এবং অকপটে সবার আগে যিনি নবীর নবুয়াতকে পুরুষদের মধ্যে স্বীকার করে নিয়েছেন সবার আগে যিনি নবীর মেয়ারাজের এই অলৌকিকত্বকে স্বীকার করেছেন বিশ্বাস করেছেন ইমান এনেছেন আল্লাহ আল্লাহাবুল আলমিন তাকে সিদ্দিকের এই উপাধি পাওয়ার তৌফিক দিয়েছেন তিনি মহাসত্যবাদী সত্যকে সত্যায়নকারী হিসাবে তিনি সার্টিফিকেট পেয়েছেন ইতিহাস তাকে অবকর সিদ্দিক বলে জানে কিন্তু সিদ্দিক উপাধি পেয়েছেন তিনি এই মেরাজের ঘটনাকে কেন্দ্র করে অথচ অনেক দুর্বল ইমানের মুসলমান অনেকে মোরতাদ হয়ে গেছে এই ঘটনা শুনে অনেক কাফের হাসাহাসি হাসি করতে লাগলো কিছু মসজিদরা নবীলা সাল্লামের ইন্টারভিউ নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল আচ্ছা মোহাম্মদ তুমি নাকি রাতে মসজিদুল আকসা ঘুরে এসেছো আচ্ছা বলো দেখি মসজিদুল আকসার স্ট্রাকচার সম্পর্কে তোমাকে কিছু প্রশ্ন করি তারা অনেকগুলো প্রশ্ন করলো নবী করিম সাল্লাহ্লাম মসজিদে আকসায় গেছেন রাতে রাতে গিয়ে আবার ফিরে এসেছেন পুরো স্ট্রাকচার তো দেখা সম্ভব নয় আল্লাহ তালা তার নবীর সত্যতা প্রমাণের জন্য মজেজা হিসাবে তার সামনে সে চিত্র ধরে রেখেছেন তিনি একটা একটা করে প্রশ্ন উত্তর দিলেন অনেক মসজিদরা তার এই অলৌকিকত্ব দেখার পর যখন বাস্তবতার সাথে মিলে গেল তখন তার প্রতি নতুন করে ঈমান এনেছে সল্লাহ আলাইহি মোহতারাম হাজরিন এভাবে মেয়েরাজের মেরাজের ঘটনার পরিসমাপ্তি ঘটলেও কেয়ামত পর্যন্ত আগত সকল ইমানদার নারী পুরুষের জন্য মেরাজের এই ঘটনা বহু শিক্ষা বহন করে এর ভিতরে একটা বড় শিক্ষা হলো যে মানুষের জীবনে যখন দেয়ালে পিঠ থেকে যায় যখন সকল দুয়ার বন্ধ হয়ে যায় যখন পেরেশানি চূড়ান্ত পর্যায়ে চলে যায় মানুষ যদি আল্লাহর প্রতি আস্থা রাখে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহর দিকে রুজু হয় আল্লাহর দিকে মোতাবাজ্য হয় আল্লাহর দিকে সে যদি আগায় আল্লাহর প্রতি আস্থার চুল পরিমাণ ঘাটতি না থাকে এই ব্যক্তিকে আল্লাহ রব আলমিন এমন ভাবে সান্ত্বনা দিবেন যেমন ভাবে নবী করিম সাল্লাহামকে হোজনে এসে পিতার চাচাকে হারানোর বছরে এসে স্ত্রীকে হারানোর বছরে এসে সহায় সম্বলীন হওয়ার বছরে এসে মক্কা এবং তাইফের মানুষ থেকে বিতাড়িত হওয়ার বছরে এসে চরম অসহায় বোধ যখন করছিলেন আল্লাহ তাকে যেরকম এমন সান্ত্বনা দেওয়া দিলেন যে সান্ত্বনা তার সকল কষ্ট লাঘব হয়ে গেল সকল কষ্ট দূর হয়ে গেল সামনে চলার শক্তি খুঁজে পেলেন নতুন দিশা পেলেন পাশোক্ত নামাজের নতুন অস্ত্র আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার জন্য নতুন হাতিয়ার পেয়ে গেলেন তাকে যেরকম আল্লাহ তালা সান্ত্বনা দিয়েছেন মেরাজের গঠন আমাদেরকে শিক্ষা দেয় আমাদের জীবনে যত বিপদ আসুক যত পেরেশানি আসুক আমরা আল্লাহর দিকে রুজু থাকব আল্লাহর দিকে ধাবিত থাকব আল্লাহ রাব্বুল আআমিন আমাদের সমস্ত পেরেশানি দূর করবেন সমস্ত বিপদ দূর করবেন আমাদের প্রতি রহম করবেন এবং আল্লাহর কুদরত আমরা দেখতে পাব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর পরে আস্থা রাখব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন ওমাইয়াতাওাক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে যে ব্যক্তি তাওয়াক্কুল করবে হাক্কা তাওয়াক্কুলিহি যথাযথভাবে তাওয়াক্কুল করা আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন আল্লাহ রব আলিন এখনো আছেন তার কুদ্রত আছে অনন্তকাল পর্যন্ত অপরিবর্তিতই থাকবে আল্লাহ রব আলিনের সেই আল্লাহ তালার সেই কুদ্রত যদি আমরা দেখতে চাই আমাদের প্রয়োজন হলো সবর আমাদের প্রয়োজন ধৈর্য আমাদের প্রয়োজন অটল আমাদের প্রয়োজন অবিচলতা আমাদের প্রয়োজন আল্লাহর উপরে আস্থা এবং ভরসাকে পূর্ণ মাত্রায় ধরে রাখা আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন মেরাজের যে সকল বিষয় আমাদের শিক্ষা হিসাবে পাই তোমাদের থেকে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো পাঁচ শক্ত নামাজ যেটা বলছিলাম এতক্ষণ যে এই নামাজটা এত গুরুত্বপূর্ণ নির্দেশ যে অন্য নির্দেশ দেওয়ার জন্য আল্লাহ নিজের কাছে ডেকে কিন্তু এই নির্দেশ দেওয়ার জন্য মালিক তার নিজের কাছে ডেকে নিয়ে নামাজ কখনো ছাড়বো আল্লাহ আমাদের সবাইকে পাঁচ শক্ত সালাল সারা জীবন গুরুত্বের সাথে আঁকড়ে ধরে রাখার তৌফিক দান করো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার এর বাইরে রজব মাস যে মাসটা শুরু হয়েছে এই মাসে মেরাজের ঘটনা সংগঠিত হোক বা অন্য মাসে সংগঠিত হোক ইতিহাস যেটাই থাকুক গঠিত হয়েছে এটাই সংগঠিত হয়েছে এটাই বড় কথা তারপরও এই মাসের বিশেষ করণীয় আছে বেশিরভাগ মুসলমানরা আমরা জানি না এ মাসটা সম্মানিত চার মাসের একটি মাস আল্লাহর্বুলমিন এ মাসকে সম্মান দিয়েছেন সম্মানিত চার মাসের বাকি তিন মাস কোনটা বাকি তিনটা ধারাবাহিক মাস সালাহ মোতওয়ালিয়াত তিনটা ধারাবাহিক মাস তার প্রথমটি হলো জিলকদ এরপরেটা হলো জিলহজ এরপরটা হলো মুহাররম জিলকজ জিলহজ মুহাররম তিনটা ধারাবাহিক মাস আর রজব মুদার আল্লাজি বাইনা জুমাদা ওয়া শাবান আর রজব মাস যেটা এখন আমরা পার করছি বাংলাদেশের বেশিরভাগ মুসলমানরা রজব মাস 2 4 5 দিন 10 দিন 20 দিন এমন কি গোটা মাস শেষ হয়ে যায় জানেও না যে আগের মাস জুমাদা সানিয়া মাসের সাথে এই মাসের একটা পার্থক্য আছে আগের মাসটা সাধারণ জেনারেল মাস কিন্তু এটা সম্মানিত মাস কোরআন যাকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করে দিয়েছে আমরা অনেকে জানিও না রজব মাস কখন আসে কখন যায় এই মাসের কি মর্যাদা আছে আমরা জানি না আল্লাহ তালা কোরআন কারিমে সুরাত বলেছেন এই মাস যখন শুরু হয় ফলাতিমিনুসাকুম অন্য সময় পাপাচার তো করা যাবেই না সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে যে কোনো পাপ অপরাধের কাজ গুনাহের কাজ থেকে বাঁচার জন্য একটু বিশেষ ভাবে চেষ্টা করতে হবে এই রজব মাসে যে কোনো পাপ করতে গিয়ে যদি আপনার বুক একবারও আপনার ভেতর থেকে যদি আপনাকে বাধা দেয় সম্মান অন্তত জেনেছেন অনুধাবন করেছেন এই ধারণাই আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত মাসের সম্মান রক্ষা করার তৌফিক দান করুন বাইরে আমার এই বাইরে সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করাকে আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন আমরা ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকার চেষ্টা